এবার যারা সেকেন্ড ইয়ারে উঠেছো এবং তোমাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকে জানতে চাচ্ছ যে সামাজিক পরিসংখ্যান বা কোন বইটা কিনবো। তো যারা মূল বইটা ফলো করতে চাও তো গ্রন্থ কুটিরের এই পাবলিকেশনের বইটা কিন্তু বেশ ভালোই রয়েছে। তো তোমাদের সমস্ত বিষয়ের একদম প্রথম থেকে কিন্তু আমি আবারও চ্যানেলে ভিডিও দেবো ইনশাল্লাহ। আর আগেরগুলো তো চ্যানেলে রয়েছে, চাইলে তোমরা সেগুলো ফলো করতে পারো। তবে এই বইতে দেখবো অঙ্কগুলো অনেক সহজ নিয়মেই দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা কিন্তু ফলো করতে পারো। আর একটা প্রশ্নের আমি প্যাটার্ন তোমাদের দেখিয়ে দিই, দেখো এই ধরো একটা একুশ সালের প্রশ্নটা, তো এই প্রশ্নের ক বিভাগগুলো খেয়াল করবা আর যে প্রশ্নগুলোর প্যাটার্ন, মোট কথা প্রশ্নের প্যাটার্ন ভেদে প্রত্যেকটা অধ্যায়েরই কিন্তু খুব সহজ করে অঙ্ক এই বইটাই দেওয়া রয়েছে, তোমাদের বোঝার জন্য সুবিধা রয়েছে। তো অনেকে জানতে চাচ্ছিল যে কোনটা কিনবো, তো এটা নিতে পারো অনেকে। তবে একটা জিনিস কি, তোমাদের কলেজ থেকে কোনটা সাজেস্ট করবে সেটা তোমরা আগে খেয়াল করে নিবা, তো সেই বইটা নিয়ে মনে হয় ভালো হবে। তো এই তো যে প্রশ্নগুলো ছিল আশা করি এখান থেকে উত্তরগুলো পেয়ে গিয়েছো।